তো বন্ধুরা দেখেন আমার স্বল্প পরিসরে কৃষি ব্যবস্থা। তো এই যে ঢেঁড়স গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঢেঁড়স গাছগুলো খুবই সুন্দর হয়েছে। কোনোটা ছোট আছে, কোনোটা একটু বড় আছে। তো এত পরিমাণ বৃষ্টি যে গাছগুলো বড় হতে পারছে না। এই যে আর হয়তো সপ্তাহখানেকের ভিতরে গাছে ফুল চলে আসবে, আর ফুল থেকে ফল হবে। এভাবেই চলবে কৃষি কার্যক্রম। তো আপনারা চাইলে এরকম আমার মতো সুন্দর সুন্দর কৃষি খামার করতে পারেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর কৃষি শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।